তুমি যে MCQ এক্সামটা দিবা, এক্সাম হলে যে কোশ্চেনগুলো আসবে এগুলা ভাইয়া বিশ্বাস করো, তুমি যেই সাবজেক্ট থেকে কিংবা টপিক থেকে এক্সাম দিবা ওই সাবজেক্ট এবং টপিকটা দেখে আগে থেকেই প্রেডিক্ট করা সম্ভব এক্সাম হলে কি কি MCQ আসবে। এটা যদি আগে থেকে প্রেডিক্ট করে ফেলতে পারো না কি কি আসবে, এন্ড প্রেডিক্ট করা জিনিসগুলো আগে থেকে যদি চর্চা করে যেতে পারো, এক্সাম হলে গিয়ে দেখবা সবকিছু কমন, ধুমসে অ্যান্সার করে চলে আসতে পারবা। এটা হচ্ছে একদম এক নাম্বার হ্যাক MCQ তে ভালো করার, ঠিক আছে? এখন কোশ্চেন হচ্ছে ভাই কেমনে প্রেডিক্ট করব, কোশ্চেনগুলো অ্যাকচুয়ালি কোত্থেকে আসে এটা কেমনে বুঝবো? তোমাকে উদাহরণ দিয়ে বুঝাই। মনে করো তুমি ফিজিক্স এক্সাম দিতে যাচ্ছ, ফিজিক্স তোমার 25টা MCQ থাকবে এক্সাম হলে। তাহলে তোমাকে এক নম্বরে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার যেই যে অধ্যায়গুলো থেকে পরীক্ষা হবে ওই অধ্যায়গুলোর উপর ভালো মানের কিছু ক্লাস দেখে ফেলা, সো that ওই অধ্যায়ের কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে যায়। দুই নম্বর কাজ হবে ওই অধ্যায়গুলোকে সুন্দর মতো রিডিং দিয়ে ফেলা। তোমরা বেশিরভাগ মানুষজন এই দুইটা কাজ করি, যেই যে অধ্যায়গুলো থেকে MCQ exam হবে ওই অধ্যায়গুলোর ক্লাস দেখো, রিডিং দাও, দিয়ে এক্সাম দিতে চলে যাও। এন্ড এসে বলো ভাইয়া সবকিছুই তো পড়ছি, তাও MCQ exam ভালো হয় নাই, সব কমন আসে নাই, কিংবা ভাই কমন আসলেও সময়ের মধ্যে অ্যান্সার করতে পারি নাই, কিংবা ভাই ক্যালকুলেশনস ভুল করে দিয়ে আসছে। এটা রিজন আছে। এই দুইটা আমি আরো বেশ কিছু স্টেপ লিখবো প্রিপারেশনের। এই দুইটা হচ্ছে সবচাইতে সবচাইতে বেসিক দুইটা স্টেপ। মেইন স্টেপগুলো এখনো বাকি আছে, মেইন খেলা এখনো বাকি। যেই চ্যাপ্টারগুলোর উপর, যেই টপিকগুলোর উপর এক্সাম হবে ওইগুলোর একাডেমিক ক্লাস বা ভালো মানের ক্লাস, এবং ওই টপিকগুলো রিডিং দেওয়ার পর তোমাকে মাস্ট মাস্ট কি করতে হবে, ওই টপিক কিংবা অধ্যায়গুলো থেকে বিগত বছরে, সেটা হইতে পারে বোর্ড এক্সাম, সেটা হইতে পারে এনি এক্সাম, বিগত বছরের এক্সামগুলোতে কি কি কোশ্চেন আসছে ওই কোশ্চেনগুলা তোমাকে মাস্ট সলভ করতে হবে। এটা হচ্ছে এখানকার এক্সাম হলে কোশ্চেন কমন ফালানোর সবচাইতে ইম্পর্টেন্ট স্টেপ। তাহলে কি করতে হবে, ধরো ফিজিক্স পরীক্ষা দিতে যাচ্ছ, ফিজিক্স যেই কয়টা অধ্যায় থেকে MCQ exam হবে ওই কয়টা অধ্যায়ের বিগত বছরের যত বেশি সম্ভব বিগত বছরের প্রশ্ন যত বেশি সম্ভব সলভ করে যেতে হবে। তাইলে কি হবে, বিগত বছরের প্রশ্ন সলভ করতে গিয়ে তুমি একাডেমিক ক্লাস এবং রিডিং পড়তে গিয়ে খুঁটিনাটি যে জিনিসগুলো তুমি ক্যাপচার করছিলা এগুলা কোশ্চেন আকারে কেমনে আসে এন্ড এগুলাকে কেমনে ট্যাকেল দিতে হয়, এই প্র্যাকটিসটা এখানে হয়ে যাবে। এন্ড মজার ব্যাপার হচ্ছে তোমরা এই যে যারা সামনে SSC দিবা, তোমরা যদি তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের বিগত বছরের বোর্ডের প্রশ্নগুলো সলভ করে ফেলো ভাইয়া, ওখান থেকে ভাইয়া শিওর থাকতে পারো 70% প্লাস কোশ্চেন ওখান থেকে হুবহু কিংবা হালকা চেঞ্জ করে কমন চলে আসবে। এটা যদি আমার এই কথা যদি সত্যি না হয় তোমরা এসে আমাকে ধরো, কমেন্টে এসে আমাকে গালাগাল দিয়ে যাও, কিংবা ফেসবুকে আমার ফেসবুক দেওয়া আছে না, ওখানে এসে আমাকে গালাগাল দিয়ে যাও, ঠিক আছে? তাহলে এই দুইটা করবো জাস্ট ওয়ার্ম আপ সেশন হিসেবে, মেইন খেলাটা হবে এই ফোর্থ স্টেপে। এখন কোশ্চেন হচ্ছে ভাইয়া আমার তো 70% দিয়ে হবে না, 70% মানে হচ্ছে 25-এ 16 17 এরকম, আর 30-এ যে এক্সামগুলো 30-এ হয় ওগুলোর ক্ষেত্রে ধরো 20 22 এরকম। এর কথা হচ্ছে ভাই আমি 80% প্লাস 90% প্লাস MCQ exam হলে কেমনে কমন ফেলাবো? সেই ক্ষেত্রে তোমার যেই যে অধ্যায়গুলো থেকে বা যে যে টপিকগুলো থেকে এক্সাম হবে ওই টপিকগুলোর অবশ্যই তোমার হাতে গাইড আছে। ধরো ফর এক্সাম্পল ফিজিক্স যে অধ্যায়গুলো থেকে এক্সাম হবে তোমার হাতে ফিজিক্সের গাইড আছে না? এইবার গাইডে আমি এখানে সরাসরি গাইড না লিখে সহায়ক বই লিখি, বা গাইড লেখা যায় সমস্যা নাই, গাইড শব্দটা কেমন জানি বিশ্রী শোনায়, সহায়ক বই কিংবা প্র্যাকটিস বই, তোমাদের সবার হাতে গাইড আছে। সেই গাইডে যেই টপিকগুলো কিংবা চ্যাপ্টারগুলো থেকে এক্সাম হবে ওইখানে যত MCQ দেওয়া আছে টপিক ওয়াইজ টাইপ ওয়াইজ ভাগ করে করে সবগুলো সলভ করতে হবে। এটা যদি করে যাও তুমি ভাইয়া নিশ্চিত থাকতে পারো 90% প্লাস MCQ common ফেলাইতে পারবা। কথা বুঝছো? এই প্রথম দুইটা স্টেপ হচ্ছে কাইন্ড অফ হ্যাঁ তুমি সাঁতার শিখতে যাচ্ছ, ঘরে বসে সাঁতার কেমনে কাটতে হয়, হাত সামনে দিলে কি হয়, পিছনে দিলে কি হয়, পায়ের পজিশন কি হয়, এগুলো নিয়ে পড়াশোনা করার মতো এই প্রথম দুইটা স্টেপ। আর অ্যাকচুয়ালি সাঁতার কখন শেখা হয়? যখন তুমি সুইমিং পুলে গিয়ে পানি টানি খেয়ে যখন একটু হাবুডুবু খেয়ে কিছুক্ষণ চেষ্টা করো তখন অ্যাকচুয়াল সাঁতারটা শেখা হয়। ওই স্টেপটা হচ্ছে এই 4 এবং 5, এটা মনে রাখবা, ঠিক আছে? তোমরা যে বলো না যে ভাইয়া MCQ exam সব পড়ে গেছে কিন্তু MCQ exam ভালো হয় নাই ভাইয়া, সময়ের মধ্যে শেষ করতে পারি নাই, ভুলভাল লিখে অ্যান্সার করে দিয়ে আসে, এটা হয় কারণ তোমরা এই দুইটা স্টেপ শেষ করে চলে যাও, মনে করো সব পড়া হয়ে গেছে, বই রিডিং পড়ছি, ক্লাস দেখছি, আর কি লাগে না। এক্সাম হলে তোমাকে তো এক্সাম হলে বই রিডিং পড়তে দেয় না, ক্লাস দেখতে দেয় না, এক্সাম হলে দেয় তোমাকে কোশ্চেন সলভ করতে। কথা বুঝছো? তুমি তো কোশ্চেন সলভিং করে যাও না ইনাফ। এক নাম্বার কাজ কোশ্চেন সলভিং করে যেতে হবে। এক্সাম হলে তোমাকে কোশ্চেন সলভ করতে দেয়, সেম কাজটা আগে থেকেই করে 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 অভ্যস্ত হয়ে যেতে হবে, সো that exam হলে এটা তোমার কাছে নতুন না লাগে। কথা বলছি এক নাম্বার জিনিস। দুই নাম্বার জিনিস, এক্সাম হলে এই কাজ, এই 4 এবং 5 দুটো স্টেপ করলে এক্সাম হলে যত ধরনের কোশ্চেন আসতে পারে সবগুলা এখানে অলরেডি দেওয়া আছে। এটা করলে যেটা হয়, এখান থেকে সরাসরি 70% প্লাস কিংবা 90% প্লাস কমন চলে আসে। আর কমন চলে আসলে কি হয়, এক্সাম অটোমেটিক্যালি ভালো হয়, ঠিক আছে? তাহলে এই ছিল হচ্ছে এক্সাম হলে MCQ এক্সামে MCQ কোশ্চেন কমন ফালানোর স্টেপগুলো। এই স্টেপগুলো যারা করে যাবে তারা শিওর এক্সাম হলে কোশ্চেন কমন পাবে, তার প্রিপারেশনের যেই মূল ভিত্তিটুকু এটা খুবই স্ট্রং হবে, ঠিক আছে? এখন ভাইয়া তাহলে তোমরা যারা SSC দিচ্ছ সামনে বা SSC 25, যাদের কিছুদিন পর 24-এর পর SSC exam হবে, তোমরা ভাইয়া প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ে ক্লাস দেখে ফেলো, রিডিং দিয়ে ফেলো, দিয়ে ভাইয়া এই দুটো খুব দ্রুত করবা, খুবই রাফলি করবা, এখানে কম টাইম দিবা, মেইন টাইমটুকু দিবা এখানে বিগত বছরের প্রশ্নে, আর গাইডে যত বিস্তারিত MCQ দেওয়া থাকে ওইখানে। এগুলো সলভ করতে করতে বইয়ের কোনো একটা লাইন যদি দেখতে হয়, কোনো একটা টপিক দেখতে হয়, বারবার দেখবা, বাট রিডিং এবং ক্লাস দেখা একটু কম সময় দিবা, ওকে? তারপর এখানে তোমরা একটা কোশ্চেন করো যে ভাইয়া সবই সলভ করলাম কিন্তু কয়েকদিন পর তো সবকিছু ভুলে যাই, 7 দিন পর, 8 দিন পর, 10 দিন পর। সেই ক্ষেত্রে ভাইয়া এই যে বিগত বছরের প্রশ্ন সলভ করার সময় তোমরা একটু কষ্ট করে খুঁটিনাটি যেই তথ্যগুলা বারবার MCQ তে জানতে চাওয়া হচ্ছে, যে সূত্রগুলা বারবার লাগতেছে, যে টেকনিকগুলো বারবার লাগতেছে, এগুলো চ্যাপ্টার ওয়াইজ সুন্দর করে নোট করে রাখবা, কথা বুঝছো? বা এই বিগত বছরের প্রশ্ন সলভ করতে গিয়ে জাস্ট এই স্টেপটাতে বিগত বছরের প্রশ্নগুলো সলভ করতে গিয়ে কিছু কিছু প্রশ্ন থাকবে, দেখবে তোমার কাছে কঠিন লাগবে, টু মাচ কঠিন লাগবে, ওইগুলার যেগুলো একবার দুইবার তিনবার ট্রাই করার পরও দেখবা ক্লিয়ার হয় নাই, ওইগুলার নাম্বার এবং পেজ নাম্বার একটা একটা কাগজে, ওই কাগজটাকে আমরা বলি হচ্ছে রিভিশন শিট, ওইটাতে নোট করে রাখবা, সো that 10 দিন পর 15 দিন পর ভুলে যাইতে নিলে তোমাকে আবার সবগুলো স্টেপ যাতে রিপিট না করতে, জাস্ট রিভিশন শিটটা দেখবা, তো সবগুলো কি পয়েন্টস, কোন কোন কোশ্চেনগুলো তোমার কাছে ক্রিটিক্যাল লাগছিল, এগুলো দেখা হয়ে যাবে। ডান। কোত্থেকে কমন আসবে ভুলে যাতে না যাও সেটার ব্যাপারটুকু ক্লিয়ার করে দিলাম।